ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
রক্তের বন্যা, বন্যা।
ভেসে যাবে অন্যায়।
দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
দিল্লি না
তোমাদেরকে প্রতিহত করা হবে। ছাত্র সমাজ তোমাদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত। আপনারা প্রস্তুত আছেন?
বাংলাদেশ নয়, গোটা দুনিয়ার মুসলিম এর প্রতিশোধ নেওয়ার জন্য ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। এই আওয়ামী লীগ কখনো রিক্সা চালক, কখনো ভ্যান গাড়ি চালক, কখনোই হিন্দুবাদী হিসাবে আমাদের
মুসলিম, হিন্দু এবং সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে আমরা অতীতকাল থেকে চলে এসেছি এবং 5ই আগস্টেও আমরা এর বিরল ভারতেও কিন্তু দেখাতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা লক্ষ্য করছি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য একদল, আমরা জানি তারা কারা এবং তারা কে, আমরা স্পষ্ট প্রতিসত্বর রুখে দেবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ভারতের
দালালেরা, দিল্লি না ঢাকা।
সৃষ্টির জন্য চেষ্টা ষড়যন্ত্র চলছে। বাংলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিভিন্ন সংগঠন কেন্দ্রিক ফেসিবাদ বিরোধী যেসব সংগঠন আমাদের সাথে মাঠে ছিল, তাদের সাথে ছাত্র সংহতি সপ্তাহ পালিত কর্মসূচি পালন করছে। তারই উদ্যোগে আজকে ফেনীতে আমরা বলতে চাই, যারাই ষড়যন্ত্র করতে চান, বাংলাদেশ থেকে আপনাদের ঝাঁটিয়ে বিদায় করা হবে। বাংলাদেশে কোনো ষড়যন্ত্রকারী ঠাঁই হবে না। আমরা বলতে চাই, সাইফুল ইসলাম আলিফের হত্যার দ্রুত বিচার দাবি করি এবং তার হত্যার সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা চাই না। যারা সাম্প্রদায়িক দাঙ্গা করতে চায় বাংলাদেশের মাটিতে, তাদেরকে এক বিন্দুও ছাড় দেওয়া হবে না। আমরা ফ্যাসিবাদ বিরোধী যেসব ছাত্র সংগঠন রয়েছি, তারা যতবারই বাংলাদেশের মাটিতে অন্যায়কারীরা ষড়যন্ত্র করতে চাইবে, ততবারই আমরা রাজপথে নেমে যাব। ধন্যবাদ।
আন্দোলনের যে সমস্ত ভাইয়েরা আছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সবাইকে হচ্ছে যে কি, পুলিশ প্রশাসনকে আন্তরিক হওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
স্পষ্ট অবস্থান বুঝিয়ে দিতে আমরা জানি গতকাল চট্টগ্রামে আমাদের ভাই, আমরা তাদের বুঝিয়ে দিতে চাই, আমরা যখন এক হব, এসব জঙ্গি ফ্যাসিবাদী সংগঠন বাংলার মাটিতে এক বিন্দু টিকতে পারবে না। ধন্যবাদ সবাইকে।